দ্বীপের আলোয় আলোকিত হয়ে উঠবে মন্দির চত্বর। মা পূজিত হবেন মা কালী রূপে। অতএব তিনি যখনই এই ধরাধামে আসেন তখনই কিন্তু অশুভর বিনাশ হয় এবং শুভর সৃষ্টি হয়। সেভাবেই আমরা বারংবার মায়ের আবাহনেও রত হই। আর শ্যামা পুজোর আনন্দ অর্থাৎ কালী পুজোর আনন্দকে ঘিরে ধীরে ধীরে কিন্তু গোটা রাজ্যের মানুষ মেতে উঠতে শুরু করেছে। আর আমরা এই মুহূর্তে খনি অঞ্চলের উখড়ায়, উখড়ার মুখার্জি পরিবার প্রায় 250 থেকে 300 বছরের এই পুজোর একেবারেই কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। কেমন সেই প্রস্তুতি, আসুন আপনাদেরও দেখাবো। আচ্ছা, আপনাদের এই পুজো কত বছরের পুজো এবং কিভাবে শুরু হয়েছিল, ইতিহাসটা কি আছে পুজোর?
পুজো শুরু হয়েছিল আনুমানিক 250 বছর আগে। ভরতপুর নামে একটা গ্রাম ছিল, সেইখান থেকে আমাদের এই পরিবার এসেছিলেন, মানে পরিবারের যারা পুরোনো দিনের মানুষ আছে তারা এসেছিলেন। এবং পুজোটা এসে পরে এখানে আমাদের ফুল নিয়ে আবালে মা বলে একটা মন্দির আছে, সেখান থেকে ফুল নিয়ে আমাদের এখানে মা প্রতিষ্ঠিত হয়। আনুমানিক 250 বছর ধরে এই পুজো চলছে। হ্যাঁ, আর মানে আমাদের সব যারা বড়রা আছে, হ্যাঁ, এই পুজোর সাথে সবাই ওতপ্রোতভাবে যুক্ত। 5 পরিবারের পুজো, 5টা পরিবার মিলে এই পুজোটা আমাদের সম্পন্ন হয়।
পুজোর সময় তো ধরুন যারা পরিবারে এখন বাইরে রয়েছে তারাও তো আসে, তো সেটা নিয়ে কতটা আপনারা আনন্দ উৎসবে মেতে ওঠেন?
একদম আমাদের এই পুজোটা আমরা সারা বছর ধরে মানে এই পুজোর জন্য অপেক্ষা করি। এবং প্রত্যেকজন আমাদের পরিবারের প্রত্যেকজন এই পুজোতে অংশগ্রহণ করে। যারা বাইরে থাকে তারাও আসে এই সময়, এবং সব মিলিয়ে একদম পুরো ব্যাপারটা একদম জমজমাট থাকে। হ্যাঁ, 3 দিন ধরে মানে আমাদের তো রবিবার বার আর সোমবার দিন পুজো। আমাদের গত 3 দিন আগে থেকে অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে যায়। হ্যাঁ, যেমন গতকাল কবিগানের আসর বসেছিল আমাদের মন্দিরেই। হ্যাঁ, তো সব মিলিয়ে ব্যাপারটা একদম জমজমাট, একদম অলমোস্ট পুজো আমাদের শুরু হয়ে গেছে দুদিন আগে থেকে।
অলমোস্ট পুজো শুরু তো হবে। তোমরা একেবারে ইয়াং জেনারেশন, তোমাদের যারা সিনিয়র অর্থাৎ আগের প্রজন্ম, তাদের কাছ থেকে পুজোর দায়িত্বভার গ্রহণ করেছো, কেমন লাগছে সেটাকে, পুজোটাকে এখন পরিচালনা করতে?
না মানে তাদের কাছ থেকে বলতে আমার জেঠু সুব্রত মুখার্জি, হ্যাঁ, তো উনি এখনও পর্যন্ত পুজোর দায়ভারের মধ্যে যুক্ত আছে। আমরা আনুষঙ্গিক যেগুলো কাজ সেই কাজের মধ্যে আমরা যুক্ত, কিন্তু উনি এখনও পর্যন্ত কাজের ভার, মায়ের পুজোর ভার এখনও ছাড়েননি। ওনার নির্দেশে সমস্ত কিছু আয়োজন আমরা করি। হ্যাঁ, এবং সব মিলিয়ে তো আমাদের পুজো একদম বলতে হবে না, চারিদিকে আমাদের পুজোর নাম আছে। এবং পাঁঠা বিশেষ করে পাঁঠার একটা আড়ম্বর আমাদের পুজোতে আছে। পাঁঠা মোটামুটি এবারে পাঁঠা 155 কিলো ওয়েট একটা পাঁঠার এসেছে, বহু দূর থেকে এসেছে। হ্যাঁ, তো আরও দুটো আসছে, হ্যাঁ, একটা 135 আর একটা মোটামুটি 55-80 কিলো। হ্যাঁ।
প্রায় 250 থেকে 300 বছরের পুরনো উখড়ার মুখার্জি পরিবারের এই পুজো। 5 পরিবারের এই পুজোকে কেন্দ্র করে এক আলাদা আনন্দ উৎসব, এবং এই পুজোর শুরুর পেছনেও রয়েছে এক অন্য ইতিহাস। অতএব সমস্ত কিছুকে মিলিয়ে মিশিয়ে মুখার্জি পরিবার ইতিমধ্যেই শ্যামা পুজোর আনন্দে কিন্তু ধীরে ধীরে মেতে উঠতে শুরু করেছে। সুব্রত, 99 নিউজ বাংলা, উখড়া।
मिलावटी और रंगी हुई सब्जियों से बचिए। अब कुल्टी में बाजार से भी सस्ती, शुद्ध और ताजी सब्जियां पूरे भरोसे के साथ। फ्री होम डिलीवरी की सुविधा, 24 घंटे कार बुकिंग की सुविधा भी उपलब्ध है। रितेश trading and transportation, east Ranitala, near additional commissioner office, Kulti, जिला पश्चिम बर्धमान। Mobile number 9332006195।